বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাকে এই ঘটনাটি বলার জন্য তৌফিক দিয়েছেন এবং আপনাদের সবাইকে এই ঘটনাটি শোনার জন্য তৌফিক দিয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, মুসলমান ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে যে ঘটনাটি আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে কষ্ট করে রোজা রাখতেন সেই ঘটনাটি আপনাদের সামনে বলতে চলেছি। তাই পুরো ঘটনাটি জানার জন্য ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলার কাছে বলতেছে, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে সুস্থ করে দাও। আমার সন্তান যদি সুস্থ হয়ে যায় তাহলে আমি তিনটি রোজা রাখবো এবং আমার স্বামী তিনটি রোজা রাখবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন মিলে তাদের সন্তানের জন্য এই মানত করলেন। অতঃপর আল্লাহ তাআলা তাদের সন্তানকে সুস্থ করে দিলেন। এইবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা রাখবেন। তখন তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, হে আমার স্বামী, আমরা তো রোজা রাখবো, আমাদের ঘরে তো তেমন কোনো খাবার নাই, অতএব আপনি আমার জন্য একটি কাজ খুঁজে দেন। আপনি তো প্রতিদিন কাজে যান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন শূন্য ব্যাগ নিয়ে কাজের জন্য বেরিয়ে যায়, আবার শূন্য ব্যাগ হাতে ঘরে ফিরে আসে। ঘরের ভিতরে ছেলে সন্তান অনাহারে, স্ত্রী অনাহারে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও অনাহারে। চোখের পানি ছেড়ে দিয়ে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার স্বামী, যেহেতু আপনি কোনো কাজ পান নাই, পাশের কোনো ধনীর বাড়ি থেকে পশম নিয়ে আসেন, আমি পশমের সুতা বানাবো। এই সুতা বানিয়ে যা রুজি হবে সেই রুজি দিয়ে আমি রোজা রাখবো এবং আপনিও রোজা রাখবেন, এবং আটা নিয়ে আসবেন, সেই আটা দিয়ে রুটি বানিয়ে আমরা দুজন মিলে খাবো। কারণ মানত করেছিলাম আমার সন্তান সুস্থ হলে রোজা রাখবো, এখন আমার সন্তান সুস্থ হয়ে গিয়েছে, তাই এখন এই মানত পূরণ করা লাগবে। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার কথা শুনে ঘর থেকে চলে গেলেন এবং রাস্তা দিয়ে তিনি হাঁটতে হাঁটতে অন্য একটি গ্রামে চলে গেলেন। সেখানে এক ধনীর বাড়িতে গিয়ে তিনি উপস্থিত হলেন। অতঃপর তিনি এক বস্তা পশম নিয়ে আসলেন এবং ওই ধনীর সাথে প্রতিজ্ঞা করলেন তিনবার এই কাজ শেষ করবে আর তিনবার আটা দিবে। তিন খাচ্চা আটা দেওয়া হবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আটা নিয়ে ঘরে চলে আসলেন। এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রাতে শুধু পানি খেয়ে রোজা রাখলেন।
সেই রাতে রোজা রাখলেন আমার নবী যাকে বলেছিলেন জান্নাতের সর্দারিনী হবেন, সেই মা ফাতেমা ইমাম হাসান ও হুসাইন এর আম্মাজান ও আব্বাজান শুধু পানি খেয়ে রোজা রাখলেন। অতঃপর পরের দিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারাদিন পশম দিয়ে সুতা বানালেন এবং সুতা বানানোর কাজ শেষ করে তিনি আটা দিয়ে পাঁচটি রুটি বানালেন। একটি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবেন এবং দ্বিতীয় রুটিটি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবেন এবং তৃতীয় রুটিটি তাদের ঘরের কাজের লোক খাবে। বাকি দুটো রুটির ভিতর থেকে একটি রুটি খাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্য রুটিটি খাবেন হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অতঃপর পাঁচটি রুটি বানানো শেষ করে একটি রুটি ইমাম হাসান ও অন্য রুটিটি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলেন এবং বাড়ির কাজের লোকও তিন নাম্বার রুটিটি খাইলেন। আর বাকি ছিল দুটো রুটি। এই দুটো রুটি নিয়ে যখন ইফতারের সময় শুরু হয়ে গেল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুটো রুটি নিয়ে বসলেন ইফতারের জন্য। অতঃপর আজান দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রুটির একটি কোনা ছিঁড়ে গালে দিতে গেল, তখন বাড়ির বাহিরে একজন মুসাফির ফকির এসে বলতে লাগলো, হে আল্লাহর নবীর আহলে বায়াত, আমি একজন গরিব মানুষ, আমি আজ কয়দিন যাবৎ কিছু খাই নাই, আমি খুব ক্ষুধার্ত রয়েছি, যদি কিছু দিতেন তাহলে আমি প্রাণটা ভরে খেতাম। আমি অনেকটা আশা নিয়ে আল্লাহর নবীর আহলে বায়াতের ঘরে হাজির হয়েছি, যদি পারেন আমাকে কিছু খাবার দেন। ভিখারির কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হে ফাতেমা রে, ভিখারি তো ঘরের দরজায় হাজির হয়ে গিয়েছে, এখন বলো আমি কি করব? ভিখারিকে এখন কি করব? আমরা তো সারাদিন না খেয়ে রয়েছি। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, হে আমার স্বামী, খানা না খেয়ে রয়েছে আমরা, তাতে কোনো সমস্যা নাই, আমরা পানি দিয়ে ইফতার করে নিব, ভিখারিকে রুটি দুটো দিয়ে দেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর এই কথা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে ভিখারিকে দুটো রুটি দিয়ে দিলেন। তারপর ভিখারিকে দুটো রুটি দেওয়ার পরে হযরত আলী ও মা ফাতেমা দুজনে মিলে সেদিন পানি দিয়ে ইফতার করে নিলেন। দ্বিতীয় দিন আবার একই অবস্থা হলো, পাঁচটি রুটি বানালেন, তিনজনকে তিনটি রুটি দিয়ে দিলেন এবং তৃতীয় রুটি নিয়ে বসলেন ইফতারের জন্য। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি নিয়ে বসলেন নিয়ত করে ইফতার করার জন্য। যখন ইফতার করতে যাবেন এমন সময় বাহির থেকে আওয়াজ আসলো। ঘরের বাহির থেকে আওয়াজ করে বলতে লাগলো, এক এতিম যার মা নাই বাবা নাই, হাত পাতলেন আর ডাক দিয়ে বলতে লাগলেন, নবীর আহলে বায়েত, আমি এতিম, আমার মা নাই আমার বাবা নাই, আমি অনাহারে রয়েছি আজ কয়দিন, আমি না খেয়ে রয়েছি, যদি একটু কিছু দিতেন তাহলে আমি খেতাম। ওই এতিমের কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতে লাগলেন, হে আমার স্বামী, আর দেরি করবেন না, এই রুটি দুটো নিয়ে তাকে দিয়ে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হে ফাতেমা, আমরা তো না খেয়ে রয়েছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, সমস্যা নাই, আমরা না খেয়ে রয়েছি, আমরা পানি খেয়ে ইফতার করে নিব। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে গিয়ে ওই এতিম ছেলেকে রুটি দুটো দান করে দিলেন এবং ঘরে এসে পানি দিয়ে দুজন ইফতার করে নিলেন। আর এতিম ছেলে রুটি দুটি খেয়ে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমাকে যারা রুটি খাইয়েছে তাদেরকে তুমি দুনিয়াতে আখেরাতে দুটো জায়গায় মর্যাদাবান করে দিও। তৃতীয় দিন আবার পশম দিয়ে সুতা বানানোর পর বাকি আটা নিয়ে আসা হলো এবং আবার পাঁচটি রুটি বানালো। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইফতার করার জন্য বসে গেলেন। এমন সময় একজন যুদ্ধক্ষেত্রে যাওয়ার লোক আহত অবস্থায় ফিরে এসে ঘরের বাহিরে ডাক দিয়ে বলতে লাগলেন, আল্লাহর নবীর আহলে বায়েত, তোমাদের ঘরে আমি এসেছি, আমাকে শূন্য হাতে ফিরিয়ে দিও না। আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, আমি যুদ্ধের ময়দানে গিয়ে সব কিছু হারিয়ে ফেলেছি, আমার স্ত্রী, পুত্র, পরিবার, পরিজন সব কিছু হারিয়ে ফেলেছি। এই মুহূর্তে আমার খাবারের কোনো জায়গা নাই, আমাকে যদি কিছু দিতেন। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে মিলে পরামর্শ করতে লাগলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, আজকেও রুটি দুটি দিয়ে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটা ক্ষুধার্ত ছিলেন যে তারা ভালোভাবে কথাও বলতে পারছিলেন না। অতঃপর তারা মুসাফিরকে দুটো রুটি দিয়ে দিলেন এবং রুটি দিয়ে তারা দুজন মিলে আবার পানি দিয়ে ইফতার করলেন। অন্যদিকে আমার নবীজি মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী সাত দিন অনাহারে ছিলেন, ঘরের ভিতরে কোনো খাবার ছিল না। নবীজি মনে মনে চিন্তা করলেন ফাতেমার বাড়িতে যাবেন এবং ফাতেমার বাড়িতে গিয়ে তিনি খাবার খাবেন, হয়তো ফাতেমার কাছে গেলে কিছু খাবার পাওয়া যাবে। এইবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দয়ার নবী, মায়ার নবী রাস্তা দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়ির দিকে রওনা হয়ে গেলেন।
এইদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শূন্য হাতে ব্যাগ নিয়ে আসলেন এবং তিনি দেখলেন ঘরের ভিতরে দুটো সন্তান কান্না করতেছে আর বলতেছে, মা তিন দিন তিনটি রুটি খাইয়েছেন, এখন আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না, একবার বিদায় দাও, আমার নানার কাছে যাব। আমাদের নানা রহমাতুল্লিল আলামিন, উনি আমাদেরকে মন ভরে খাওয়াবেন, নানা আমাদেরকে ক্ষুধার্ত অবস্থায় রাখবেন না। ও মা, একবার বিদায় দিয়ে দাও, আমি যাব আমার নানা রহমাতুল্লিল আলামিনের কাছে। আমার নানা যান কুল কিয়ামতের নবী, আসমান জমিনের নবী, আমার নানা যান আমাদেরকে না খাইয়ে এভাবে রাখবেন না রে মা। এইবার হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হাসান রে, নানার কাছে যাব, নানার কি হালাত জানি না, নানার তো হালাত একই অবস্থা হবে, আমার নানা তো উম্মতের কান্ডারি। এই কথাগুলো হাসান হোসেন বলতেছিল। হঠাৎ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শূন্য ব্যাগ নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন সন্তানেরা কান্নাকাটি করে। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত থেকে ব্যাগটি পড়ে গেল। আওয়াজটি হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কানে পৌঁছে গেল। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করলেন আর বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি কেমন স্বামী বানাইলা, তুমি আমারে কেমন স্বামী বানাইলা, স্ত্রী না খেয়ে রয়েছে, আমার সন্তান না খেয়ে রয়েছে, আল্লাহ আমি কোনো কর্ম পাই না, আমি কোনো কাজ কাম পাই না, কেউ আমারে কাজ দেয় না, আমি এখন কি করব? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কান্না দেখে দৌড়ে স্বামীর গলায় জড়িয়ে ধরলেন। স্বামীর গলা জড়িয়ে ধরে কান্না করে আর বলে, হে আমার স্বামী, দুনিয়ার ভিতরে আমার সন্তান যদি না খেয়ে মারা যায় তাতে কোনো কষ্ট নাই, যদি আমিও না খেয়ে মারা যাই আমার কোনো কষ্ট নাই, অভিযোগ নাই। হে আমার স্বামী, আমি জিন্দা থাকতে আপনার চোখের পানি আমি সইতে পারি না। আল্লাহু আকবর। মুসলমান ভাই ও বোনেরা, কেমন স্বামী আর কেমন স্ত্রী ছিলেন। আর আমাদের বর্তমান সমাজের ভিতরে হলে বলতো, হারামজাদা পারলে ঘুষ খা, না পারলে সুদ খেয়ে আন, যেভাবে আনস না কেন এনে আমাকে খাওয়া এবং ছেলে মেয়েকে খাওয়া। খাতুনের জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গলা ধরে কান্না করতেছে আর বলতেছে, হে আমার স্বামী, পৃথিবীর সব কিছু ত্যাগ করতে পারি, আপনার চোখের পানি আমি দেখতে পারি না। বাহির থেকে কান্নার শব্দ মুসলমান ভাই ও বোনেরা, আপনার আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী শুনতে পেলেন। ঘরের ভিতর থেকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ফেলে ফেলে কান্না করে, হে আল্লাহ, ঘরের ভিতরে আমার আব্বাজান এসেছে, আমি তাকে কি খেতে দিব? আমার ঘরে তো কিছু নাই, আজকে তাকে আমি এক গ্লাস পানি দিব, সেই পানিটুকুও নাই। আমি আজকে পানি আনতে যাই নাই, আজকে পানিটাও কূপ থেকে আনতে পারি নাই, কলসটাও শূন্য। বাবা ঘরের ভিতরে এসেছে, আমি কি দিয়ে সান্ত্বনা দিব? এবার আপনার আমার মায়ার নবী ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চোখগুলো ভিতরে ঢুকে গেছে ক্ষুধার যন্ত্রণায়। কুল কেয়ানাতের নবী, মায়ার নবী তাকিয়ে দেখতেছেন হোসাইনের চোখ দুটো ভিতরে ঢুকে গিয়েছে, আলীর চোখ দুটো ভিতরে ঢুকে গিয়েছে। নবীজির আর বুঝতে বাকি নাই। নবীজি এবার ডাক দিয়ে বলতে লাগলেন, হে আলী, ফাতেমাকে ধৈর্য ধারণ করতে বলো। ও ফাতেমা, তুমি চিন্তা করিও না, আমি খাবারের জন্য আসি নাই, আমি এসেছি তোমাদেরকে দেখার জন্য। হাসান আর হুসাইন এক দৌড়ে চলে আসলেন এবং বলতে লাগলেন, নানাজান তুমি হাতে করে কি নিয়ে এসেছো? নানাজান তুমি বাড়িতে বেড়াতে এসেছো, তুমি কি হাতে করে কিছু নিয়ে এসেছো? এবার মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী দুটি চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। এবার নবীজি ইমাম হাসান ও হুসাইনকে বুকের ভিতরে জড়িয়ে নিয়ে দুটো কপালে দুটো চুমো দিয়ে দিল এবং বলতে লাগলো, আমি কিছু আনি নাই নানা জান তোমাদের জন্য, আমি তোমাদের জন্য আদর আর ভালোবাসা এনেছি, আদর আর ভালোবাসা ছাড়া আর কিছু তোমাদের জন্য আনতে পারি নাই। এবার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ও নানা, আজ কয়টি দিন আমাদের ঘরের ভিতরের অবস্থা ভালো না। মায়ার নবী বলতে লাগলেন, হোসাইন, আমাকে বলা লাগবে না, আমার ফাতেমার মুখের দিকে তাকিয়ে আমি বুঝতে পেরেছি আমার ফাতেমা না খেয়ে রয়েছে, আমাকে আর বোঝাতে হবে না। আমার ফাতেমা না খেয়ে আমার ফাতেমার চোখ দুটো ভিতরে চলে গেল, আমার আলীর দুটো চোখ গর্তের ভিতরে ঢুকে গেল, হোসাইন তোমার চোখ দুটো গর্তের ভিতরে ঢুকে গেছে, হাসান রে তোমার চোখ দুটো গর্তের ভিতরে ঢুকে গেছে। আল্লাহু আকবর, আল্লাহু আকবর। হে দুনিয়ার মুসলমান ভাই ও বোনেরা, এটি হলো ইসলাম, এটি হলো আমার নবীর বিধান। আজকাল বর্তমানে আমাদের দুনিয়াতে ধনী মানুষ রয়েছে যারা কিনা ধন সম্পদ দিনের পর দিন বাড়িয়ে যাচ্ছে, কিন্তু আশেপাশের মানুষগুলো না খেয়ে মারা যাচ্ছে।
পাশের মানুষগুলো কত অনাহারে আছে, কত দুঃখে আছে, একবারও খবর নিল না। আমাদের দেশে কত ধনী রয়েছে যারা কিনা প্রতি বছর মদিনায় গিয়ে হজ করে, প্রতি বছর তারা বড় বড় গাড়ি কিনে, বাড়ি করে, অথচ গ্রামের মানুষগুলো না খেয়ে মারা যায়। কেয়ামতের ময়দানে কি জবাব দিবে হে মুসলমান ভাই ও বোনেরা? তোমরা এই প্রতিবেশীর যদি হক আদায় করে না যাও, তাহলে কেয়ামতের দিন তোমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করার তৌফিক দান করুক, আমিন।